সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আর একটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করেছি এই ব্লগটা। আর এখন দেখো চলে এসেছি মেট্রো স্টেশন। তোমাদের তো আগে বলেছি আমরা আরেকটা জায়গায় যাচ্ছি ঘুরতে। তো দেখো মেট্রো চলে এসেছি, মেট্রোতে উঠেও পড়েছি। তো চলো এবার যাওয়া যাক, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা হাঁটছি। এখান থেকে হেঁটে পাঁচ মিনিট সময় লাগবে গ্র্যান্ড প্লাসে পৌঁছাতে। তো গ্র্যান্ড প্লাস আমাদের বাড়ির থেকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে পনেরো মিনিট সময় লাগে বাসে করে আসতে। তো এটা হলো বেলজিয়ামের ব্রাসেল্স শহরেই গ্র্যান্ড প্লাসটা। তো আমরা তো ব্রাসেল্স শহরেই থাকি। আর এই গ্র্যান্ড প্লাসে হলো ফুলের কার্পেট তৈরি হয়েছে অরিজিনাল ফুল দিয়ে। তো এই আগস্ট মাসেই হয় প্রতি বছর। তো দেখতেই পারছো চারদিকে প্রচুর ভিড়। আর এই ফুলের কার্পেট দেখার জন্য বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে লোকজন, খুব ফেমাস এই ফুলের কার্পেটটা। তো দেখো তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ ইউনিকর্নটা, এটাও ফুল দিয়ে তৈরি করেছে। দেখো উপরে ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর প্রচুর ভিড়, পা ফেলার জায়গা নেই। মামামের স্ট্রলারটা নিয়েছি, মানে নিয়ে এসেছি, একা একা মানে সামলাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর আর দেখতেই পারছো চারিদিকটা কিন্তু মানে অরিজিনাল ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর চলো এবার ভেতরে যাওয়া যাক। ফুলের কার্পেটের দিকে অরিজিনাল ফুল দিয়েই তৈরি করেছে। তো দেখতেই পারছো প্রচুর ভিড়। এই ফুলের কার্পেট দেখার জন্য অন্য অন্য দেশের থেকেও কিন্তু বেলজিয়ামে লোকজন ঘুরতে আসে এই সময়। তো চলো এবার যাওয়া যাক। হ্যাঁ, প্রচুর ভিড় দেখতেই পারছো তোমরা। তো চলো যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখতে পারছো পুরো অরিজিনাল ফুল দিয়ে এই ফুলের কার্পেটটা তৈরি করেছে। আর চারিদিকে দেখতেই পারছো প্রচুর ভিড়, খুবই সুন্দর দেখতে লাগছে। আমিও প্রথমবার দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো চলো দেখতে থাকো।
তো ফুলের কার্পেট দেখে ওখান থেকে বেরিয়ে এলাম। তো বেরিয়ে এসে দেখছি এখানেও দেখো ফুল দিয়ে এই প্রিন্সেস ডলটা তৈরি করেছে, খুবই সুন্দর লাগছে। তাই এখানে বাচ্চাদের ছবি তুলে নিলাম, আমরাও ছবি তুললাম। তো এখানে দেখো এই যে একটা পিঁপড়ের মতো তৈরি করেছে, এখানেও দেখো মানে সব বাচ্চাদের ছবি তোলা হচ্ছে। তো এক এক করে এখানে ছবি তুলে তারপরে আমরা অন্যদিকে যাব। আর ওখানে প্রচুর ভিড়, মানে বেশি সময় ওখানে দাঁড়ানো যাচ্ছে না, আর সঙ্গে বাচ্চা রয়েছে আমাদের, সেই কারণে ওখানে তো থাকাই যাচ্ছে না, এতটাই ভিড়, মানে ওদের অসুবিধা হচ্ছে এত ভিড়ের মধ্যে। তো ওখান থেকে বেরিয়ে এলাম ওই জন্য তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো এখন ভাই বোনের ছবি তোলা হচ্ছে।
তো গ্র্যান্ড প্লাসের আশেপাশে ঘুরে তারপরে হেঁটে চলে এসেছি এখানে। দশ মিনিট মতো আমাদের সময় লেগেছে এখানে পৌঁছাতে। দেখো এই জায়গাটাও খুব সুন্দর। তো এখানে এসে কিছু ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম। তো দেখতেই পারছো খুবই সুন্দর জায়গাটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.